আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র অর্থাৎ English ফর টুডে যে বইটা আছে, এই বইটার সমাধান দেখবো আজকে আমরা। এখানে সূচিপত্র দেওয়া হয়েছে। ইউনিট ওয়ানে রয়েছে সেন্স অফ সেলফ। তো প্রথমে আজকে আমরা এই ইউনিট নিয়ে আলোচনা করব। দেখো, Unit one, sense of self. এখানে প্রথমে একটা ছবি দেওয়া আছে। লার্নিং আউটকামস অর্থাৎ এই ইউনিটের শিখন ফল কি। After we have studied this unit we will able to, এই ইউনিটটা পড়া শেষে আমরা যেগুলো জানতে পারবো বা যা শিখতে পারবো। Understand our position as humans, মানুষ হিসাবে আমাদের অবস্থান সম্পর্কে অনুধাবন করতে পারবো। Recognize our responsibilities towards society and culture, ঐতিহ্য এবং সমাজের প্রতি আমাদের দায়িত্বগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। Define our relationship with humans and the natural world at large, এবং মানুষের সাথে, প্রকৃতির সাথে, এই পৃথিবীর সাথে আমাদের যে রিলেশন বা সম্পর্ক রয়েছে সেটা বৃহৎ আকারে আমরা জানতে পারবো, ঠিক আছে। লেসন ওয়ানে রয়েছে মিস্টার মতি বাই রাহাত আবির। রাহাত আবিরের লেখা জনাব মতি, এই গল্পটা বা এই প্রবন্ধটা আজকে আমরা পড়ব। Economy and education are two major factors that segregate people in a society. অর্থনীতি এবং শিক্ষা দুটি প্রধান কারণ যা একটি সমাজে মানুষকে আলাদা করে তোলে। আমরা কিন্তু প্রতিটা লাইন পড়ে পড়ে সাথে সাথে বাংলায় অনুবাদটা বলে দিচ্ছি। তোমরা ভিডিওটা যদি মনোযোগ দিয়ে শুনো, আশা করি পুরো প্যাসেজটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। Mister Moti is a story by a Bangladeshi writer Rahat Abir. Mister Moti একজন বাংলাদেশি লেখক রাহাত আবিরের লেখা একটি গল্প। Read the two sections of the story and try to understand the identity of people belonging to different social classes. তো গল্পের দুটি অংশ আছে, এগুলো পড়ো এবং বিভিন্ন সামাজিক শ্রেণীর মানুষের পরিচয় বোঝার চেষ্টা করো। অলসো, তাছাড়া think about how the human world and animals or birds are interrelated, এবং পাশাপাশি তুমি হচ্ছে কীভাবে মানুষের জগৎ এবং পশু পাখি আন্তঃসম্পর্কিত সেটা নিয়েও ভাবো, ঠিক আছে। তো শুরু করি আমরা। Amin is seventeen when the war breaks out. যুদ্ধ যখন শুরু হলো তখন আমিনের বয়স সতেরো। ওয়ান মানডে, তো এক সোমবার, আফটার সাপার, রাতের খাবারের পরে, he announces he will go to war. সে ঘোষণা করলো যে সে যুদ্ধে যাবে। Sonavan shrieks in surprise. You want to leave me alone? তখন সোনাভান চমকে ওঠেন, তুমি কি আমাকে একা রেখে যেতে চাও? It will not take long ma, he assures her. তো এটা বেশি সময় লাগবে না মা, সে তাকে আশ্বস্ত করে। I will be back soon after the training. আমি ট্রেনিং শেষে খুব শীঘ্রই ফিরে আসব। That night Sonavan can not sleep. সেই রাতে সোনাভান ঘুমাতে পারে না।
After sun up she opens the duck coop. সূর্যোদয়ের পর সে হাঁসের খাঁচা খোলে। The flock streams out, stretches and quacks around her for their morning meal. তো ঝাঁকে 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 তাদের সকালের খাবারের জন্য হাঁসগুলো বের হয়ে আসে। She takes longer than usual. সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয়। She mixes water with rice husks in an earthen bowl and puts it down. তো সে একটি মাটির পাত্রে ধানের তুষের সাথে পানি মিশিয়ে নিচে রাখে। They gobble it up in five minutes and head for the pond. এবং তারা হচ্ছে এটা পাঁচ মিনিটের মধ্যে এটিকে গলিয়ে পুকুরের দিকে রওনা দেয়। Amin has let out the chickens by then. তো আমিন ততক্ষণে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। He lifts his twelve week old cockerel Moti and sits on the veranda. সে তার বারো সপ্তাহের ককরেল মতিকে তুলে নিয়ে বারান্দায় বসে। During his breakfast he doesn't strike up any conversation. এবং সে তার প্রাতরাশের সময় কোনো কথোপকথন করে না। Having noticed Sonavan's puffy eyes, he knows not to mention last night's subject. তো সোনাভানের ফুপানো চোখ দেখে সে জানে গত রাতের বিষয়টা উল্লেখ না করাই ভালো। He casts his glance to the side, down at the cockerel eating rice in silence. তো সে তখন পাশের দিকে তাকায়, নীরবে ভাত খাচ্ছে কোকরেলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। Today is হাটবার, market day. তো আজকে হাটবার অর্থাৎ বাজারের দিন। Sonavan has arranged the things Amin will take to the bazaar to sell. তো সোনাভান জিনিসগুলোকে হচ্ছে সাজিয়ে রেখেছে, আমিন সেগুলো বিক্রি করতে বাজারে যাবে। Two dozens of eggs, a sheaf of areca nuts, a bottle gourd. কী কী ছিল? দুই ডজন ডিম, এক শেপ বাদাম এবং একটা লাউ। The bazaar is about a mile away. বাজারটা ছিল প্রায় এক মাইল দূরে। Amin wears his short sleeved floral shirt over his lungi. তো আমিন হচ্ছে লুঙ্গির উপর তার ছোট হাতা ফুল শার্ট পরেছে। He whistles as he looks into the cloudy mirror to comb his hair. সে চুল আঁচড়ানোর জন্য মেঘলা আকাশের মেঘলা আয়নার দিকে দিকে তাকিয়ে একটা শিস দিল। Placing the rattan basket on his head before setting off, he hollers, "I am off, Ma." তো রওনা হওয়ার আগে তার মাথায় বেতের ছুরি রেখে সে সে চিৎকার করে বলল যে হ্যাঁ, আমি যাচ্ছি মা। Sonavan watches him go along the bank of the little river. তো সোনাভান তাকে ছোট নদীর ধারে যেতে দেখে। For the first time it occurs to her that Amin has grown up. তো প্রথমবারের মতো তার কাছে মনে হয় যে আমিন বড় হয়ে গিয়েছে। He has reached the height of his dead father, has his long neck and straight shoulders. সে তার মৃত বাবার উচ্চতার মতো হয়ে গিয়েছে, তার লম্বা ঘাড় এবং সোজা কাঁধ রয়েছে।
পরে পৃষ্ঠে যাই। In that moment Sonavan realizes it's not the war. ওই মুহূর্তে সোনাভান হচ্ছে এটা অনুধাবন করতে পারলো বা বুঝতে পারলো যে এটা কিন্তু যুদ্ধ নয়। It's the fighting that Amin is fascinated with. এটা সেই লড়াই যার প্রতি আমিন মুগ্ধ। Like his dead father, he is crazy about bull fighting, cock fighting and boat racing. সে তার বাবার মতোই, মৃত বাবার মতোই ষাঁড়ের লড়াই, মোরগ লড়াই এবং নৌকা দৌড়ের জন্য পুরো পাগল বলতে গেলে। The same stubbornness flows in his blood. তার রক্তে একই ধরনের জেদ বয়ে গিয়েছে। Once he decides on something, nothing can stop him. যখন সে একবার কিছু সিদ্ধান্ত নেয় যে সেটা করবে, তখন কিছুই তাকে কিন্তু আর আটকাতে পারে না। Her little son now a man. তার ছোট্ট ছেলে এখন একজন পরিপূর্ণ মানুষ, মানে পরিপূর্ণ যুবকে পরিণত হয়েছে। Even up to his fifteenth birthday, barely a day passed without neighbours appearing with a slew of complaints. এমনকি তার পনেরোতম জন্মদিন পর্যন্ত সবেমাত্র একটি দিন অতিবাহিত হয়নি, প্রতিবেশীরা অনেক অভিযোগ নিয়ে হাজির হয়েছে। Sometimes one or two turned up from other villages. এমনকি মাঝে মাঝে দু একজন অন্য গ্রাম থেকেও এসেছে বিচার নিয়ে। They peeked into the house and asked, does Amin live here? তারা তখন ঘরে উকি দিয়ে জিজ্ঞেস করলো যে আমিন কি এখানে থাকে? Sonavan would sigh, what did he do? দীর্ঘশ্বাস ফেলতেন সোনাভান, সে কি করেছে জিজ্ঞাসা করতেন। Your son stole my date juice. তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে। Emptied the juice pots hanging on the date trees. এবং খেজুর গাছে ঝুলছে রসের হাঁড়ি খালি, ঠিক আছে। Sonavan would sigh again. Sonavan আবার দীর্ঘশ্বাস ফেল। Then asked the visitor to pardon him. তখন সে দর্শনার্থীদেরকে বা যারা বিচার নিয়ে আসে তাদেরকে বলতো যে আমার ছেলেকে ক্ষমা করে দেন। She hated saying that she would raised her son alone. সে এটা বলতে ঘৃণা করতো যে সে তার ছেলেকে একা বড় করেছে। If she could spare them, she would bring half a dozen eggs and hand them to the visitor. এবং সে যখন সেগুলোকে বাঁচাতে পারতো, সে আধা ডজন ডিম নিয়ে আসবে এবং দর্শনার্থীদের হাতে সেটা তুলে দেবে। Please take this for your children. এবং সে এগুলো দিয়ে বলতো যে দয়া করে এগুলো আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে যান। At night Sonavan climbs out of her bed, clutches the hurricane lamp and tiptoes into Amin's room. তো রাতে সোনাভান তার বিছানা থেকে উঠে হারিকেনে বাতি ধরে আমিনের ঘরে ঢুকে পড়ে। She stands by his bed, looks at her sleeping son. সে তখন বিছানার পাশে দাঁড়িয়ে তার ঘুমন্ত ছেলের দিকে তাকায়। He snores like his father. সে তার বাবার মতো নাক ডাকছে। He has her light skin and button nose. এবং তিনি তার হালকা চামড়া এবং তার বোতাম নাক আছে, ঠিক আছে। She touches his cheek. তো সে তার গাল স্পর্শ করে। His broad forehead.
তার চওড়া কপাল। She suppresses a desire to lie beside him. তো সে তার পাশে শুয়ে থাকার ইচ্ছাকে দমন করে। Like the old days when she slept cuddling her baby. যখন পুরোনো দিনের মতো যখন সে তার শিশুকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, ঠিক আছে? তো এই পর্যন্ত হচ্ছে আলোচনা, মানে পার্ট ওয়ান। পার্ট টু যদি আমরা দেখি, A warning comes from old Chowkidar's young wife. বৃদ্ধ চৌকিদারের যুবতী স্ত্রীর কাছ থেকে সতর্কবার্তা আসে। Watch your rooster, she threatens. I don't want him in my house in my house again. যে আপনার মোরগ দেখুন, তিনি হুমকি দেন যে আমি তাকে আমার বাড়িতে আর দেখতে চাই না। If someone touches my boy, Sonavan responds, they will see the consequences. কেউ যদি আমার ছেলেকে স্পর্শ করে, সোনাভান জবাব দেয়, তারা পরিণতি দেখতে পাবে। She grounds Moti for an entire day. সে সারাদিন মতিকে গ্রাউন্ড করে, মানে রেখে দেয় বাড়িতে। It makes him sad. এটা তাকে দুঃখ দেয়। His forlorn captivity crucifies her. অর্থাৎ এটা তাকে খুব দুঃখ দেয়, তার অসহায় বন্দিত্ব তাকে ক্রুশবিদ্ধ করে। She sets him loose the following morning. পরের দিন সকালে সে তাকে আলগা করে দেয়। Some boys come and ask Sonavan to lend them Moti for cock fighting at a fair. They are happy to pay. তো কিছু ছেলে এসে সোনাভানকে মেলায় মোরগ লড়াইয়ের জন্য মতিকে ধার দিতে বলে, তারা টাকা দিতেও রাজি। Never, she tells them, he is my son. তখন সোনাভান বলে যে কখনোই না, সে আমার ছেলে, মানে মতির উদ্দেশ্যে বলছে। Monday dawns without Moti's crowing. His cold body is wrestling resting on its right side, lying against the basket, eyes closed, his kingly head down. অর্থাৎ মতির কাক ছাড়াই সোমবার ভোর হয়, ডাক ছাড়াই। তার ঠান্ডা শরীর ডান দিকে বিশ্রাম নিচ্ছে, ঝুড়ির বিরুদ্ধে তার চোখ বন্ধ, তার রাজকীয় মাথা নিচু অবস্থায় রয়েছে। পরের পৃষ্ঠায় যাই আমরা। With Moti's basket in her lap, Sonavan is motionless. তো মতির ঝুড়িটা নিয়ে সোনাভান নিশ্চল অবস্থায় রয়েছে। She puts Moti to rest beside her husband's grave. সে মতিকে তার স্বামীর কবরের পাশে রেখে দেয় কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য। She sighs, plods across the empty yards, steps onto an empty veranda, crawls into an empty home and sits on the edge of an empty bed. তো সে দীর্ঘশ্বাস ফেলে খালি উঠোন জুড়ে হাঁটতে থাকে, খালি বারান্দায় যায়, খালি বাড়িতে হামাগুড়ি দেয় এবং খালি বিছানার ধারে বসে থাকে। Another morning breaks. আরেকটা সকাল ভেঙে যায়। Noon and afternoon come and go. দুপুর আর বিকেল আসে আর যায়। The birds in the coops quack and crow. পাখিরা ডাকে। No one lets them out. কেউ তাদের বের হতে দেয় না। For the first time Sonavan's doors do not open. প্রথমবার সোনাভানের ঘরের দরজা খোলে না, ঠিক আছে?
এই পর্যন্তই হচ্ছে গল্পটা। এখানে একটা নোট দেওয়া আছে, The excerpts of Mister Moti are selected from the complete story included in When the Mango Tree Blossomed, fifty Short Stories from Bangladesh, edited by Niaz Zaman. অর্থাৎ নিয়াজ জামান সম্পাদিত যখন আম গাছে ফুল ফুটেছে, বাংলাদেশের পঞ্চাশ ছোট গল্পের অন্তর্ভুক্ত সম্পূর্ণ গল্প থেকে মিস্টার মতি এই গল্পের অংশটুকু নির্বাচন করা হয়েছে। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে এখানে পাঁচটা কোয়েশ্চেন আছে, এগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখতে পাবে দ্বিতীয় পর্বে। এছাড়াও পাঁচটা কোয়েশ্চেনের পর আরও কিছু কাজ আছে, এগুলো সবই আমরা পরবর্তী পর্বগুলোতে করে দিব। আজকে হচ্ছে আমরা মেনলি এই গল্পটা বাংলা অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ান লেসন ওয়ানের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এটা ছিল আমাদের ইউনিট ওয়ান লেসন ওয়ানের প্রথম পর্ব। আমরা ধাপে ধাপে সম্পূর্ণ ইংরেজি বইটা সমাধান করে দিব। তো আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।